ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে উত্তর জুড়ে দুর্যোগের ঘনঘটায় মালদায় ব্যাপক ক্ষতির মুখে ধান চাষিরা। কয়েক হাজার বিঘার জমির ধান নষ্ট নিয়ে ধান চাষ করে মাথায় হাত চাষিদের। করজোরে রাজ্য সরকারের কাছে ক্ষতিপূরণের আবেদন। কিছুদিন পরেই নবান্ন, যেখানে খুশি মনে নতুন ধান ঘরে তোলে চাষিরা, সেখানে মান্থার প্রভাবে দুর্যোগের ঘন ঘটায় ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে ধান চাষিরা। কয়েক হাজার বিঘা জমির ধান নষ্ট হয়ে গিয়েছে। ঋণ নিয়ে ধান চাষ করে এই ক্ষয়ক্ষতির ফলে মাথায় হাত চাষিদের। রাজ্য সরকারের কাছে করজোরে ক্ষতিপূরণের নিবেদন। গত আটচল্লিশ ঘন্টায় ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে উত্তরবঙ্গ জুড়ে দুর্যোগের ঘন ঘটা, বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া শনিবারও কাটেনি দুর্যোগ। এই পরিস্থিতিতে কৃষি নির্ভর মালদা জেলা জুড়ে ব্যাপক ক্ষতির মুখে ধান চাষিরা। মালদার হরিশ্চন্দ্রপুরের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের কলানাচিরপুর গ্রামে গ্রাউন্ড জিরোতে গিয়ে দেখা গেল ধান চাষিদের করুণ দশা। ওই এলাকার মানুষ সম্পূর্ণ কৃষিকাজের ওপর নির্ভর। হাজার হাজার বিঘা জমিতে লাগানো হয়েছিল ধান। ধান পাকলে আর কিছুদিন পরেই ধান ঘরে তুলতেন চাষিরা। বেশিরভাগ চাষিদের ওপর ঋণ নিয়ে ধান চাষ করেছিলেন। এই ধান চাষের ওপর তাদের সারা বছরের উপার্জন নির্ভর করে। কিন্তু আটচল্লিশ ঘন্টার দুর্যোগের ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি ক্যামেরার সামনে কার্যত কেঁদে ফেলেন ক্ষতিগ্রস্ত চাষিরা। তাদের দাবি, রাজ্য সরকার যদি ক্ষতিপূরণ না দেয় তবে বাঁচার কোনো উপায় থাকবে না। যদিও শুধু এই এলাকায় নয়, চাঁচলে শামশির সহ মালদা জেলা জুড়ে ধান চাষিদের একই পরিস্থিতি। ধান পাকার আগেই জমিতে জল জমে যাওয়ায় নষ্ট হয়েছে ধান। এই পরিস্থিতিতে সরকার বা প্রশাসন কি ব্যবস্থা নেয় চাষিদের জন্য, সেই দিকেই তাকিয়ে সকলেই।
গত রাত্রে যে মন্থার প্রভাব, আমার রাত্রেবেলা প্রচুর হাওয়া এবং বৃষ্টির সাথে সাথে খুব আমাদের এখানে ক্ষতি হয়ে গেছে। ধান এখন সব শুয়ে পড়ে গেছে। এই যে ধান, এই ধান ম্যাচুরিটি হয়নি, আর জলের মধ্যে ডুবে আছে ধান, এই ধান ম্যাচুরিটি হবে না আশা আশা করি। আর প্রচুর ক্ষয়ক্ষতির জন্য আমরা খুব অসহায় পড়েছি। আশেপাশে কলা চাষিরাও খুব দুঃখের মধ্যে এখন ওরা চিন্তায় পড়ে গেছে, কলা ম্যাচুরিটি হয়নি, কলার গাছগুলো সব পড়ে গেছে, একটাও কলা বিক্রি হবে না। আর কলা চাষ, কলা চাষে প্রচুর খরচও আছে। আমাদের ধান চাষিরা, আমরা সম্পূর্ণ এই এলাকার চাষিরা সব আত্মনির্ভর, এই একমাত্র চাষির উপর আত্মনির্ভর করে থাকি, আমরা চাষ করি। তাই এই অবস্থায় যদি ধান আমাদের শেষ হয়ে যায়, আমরা কিছু তো আর কোনো রকমে চলতে পারবো না। অনেকের লেনা হয়ে গেছে, দেনা হয়ে ধান ঋণ করে ধান আমরা চাষ করেছি, এখনও হয়তো চাষবাসের টাকা দিইনি, সার যার দোকানদারের কাছ থেকে নিই তাদের কাছে টাকা ধার পড়ে আছে। আমরা টাকা শোধ করবো কোথায়? নিজের সংসার চালাবো না তাদের টাকা আমরা শোধ করব। এই অবস্থায় আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করব, আমাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক, নাহলে আমাদের আর কোনো অবস্থা মানে রাস্তা নেই।
হঠাৎ করে রাত্রেবেলায় বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর ঝড় এসেছিলো, ঝড় এসে সব ধান শেষ করে দিয়ে গেলো। দেখেন না কি অবস্থা হয়েছে, কি করে কি করা হবে, এই ধান কি হবে? এই ধান এখনো তো মানে ধান ইয়ে চাল ফোটেনি, এখন কি করে কি করা হবে? সমস্ত ধানটাই পুরো শেষ হয়ে গেল। দুই বিঘা, আড়াই বিঘা, তিন বিঘা ধান কি করে খাবো? বাচ্চাদেরকে কি করে খাওয়াবো? কি করে মানে বাচ্চা কাচ্চা মানুষ করবো?
গোটা এলাকার ধান কি এইভাবে নষ্ট হলো?
গোটা এলাকায় মানে প্রায় বেশি লোকেই ভাগই হয়েছে, যাদের ধান একটু মানে ফুটে গেছে সবারই হয়ে এরকম হয়ে গেছে, কেউ বাকি নেই।
বলছি কত বিঘা এইভাবে ধান ছিল আপনার এখানে?
আমার তো নিজস্ব ছিল চার বিঘা ধান, আর আরও সবার কারো চার বিঘা, কারো পাঁচ বিঘা, কারো তিন বিঘা, কারো দুই বিঘা আছে। সবারই কম বেশি ক্ষতি হয়েছে, কারো ধান ভালো নেই।
জলের উপরে ধানের উপরে জল থাকলে আর ধান হবে? কিছু কি করে হবে? কিছুতেই হবে না। ধান চাষ করতে গিয়ে আমাদের অনেক টাকা ঋণ হয়ে গেছে, লোন লোন নিয়ে তারপরে ধান চাষ করেছিলাম। চার পাঁচ বিঘা ধান করেছিলাম, ধানটা ধারের সারবালা এখনো টাকা পাবে, আরও না হালবালা টাকা পাবে, সব ধার করে দাঁড়িয়ে করে হয়েছে, ঋণ নিয়ে করা হয়েছিল লোনের উপর। এবার তা কি করে টাকা আমরা শোধ করবো? আমরা চাইছি সরকার যেন আমাদের পাশে দাঁড়ায়। সরকার যদি আমাদের পাশে না দাঁড়ায় তাহলে আমাদের কিছু করার নেই, আমাদের আত্মহত্যা ছাড়া আর কোনো পথ নেই। আত্মছাড়া আত্মহত্যা করতে হবে, কারণ আমরা তো ধানই হবে না। এই ধান কি করে হবে? জলের মধ্যে মানে ধানের উপরে জল উঠে আছে, ধান হয় নাকি? ধান হবে না, সব বরবাদ হয়ে গেল, সব শেষ শেষ শেষ, সব শেষ।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ খালেক।
এটা কোন গ্রাম?
এটা হচ্ছে খোকরা।
আপনি কি আপনার ঘরকে নতুন সাজে সাজাতে চান? এমন কিছু দিয়ে যা হবে টেকসই, আকর্ষণীয় আর একেবারে সাধ্যের মধ্যে? তাহলে চলে আসুন জে আর এন্টারপ্রাইজ, যেখানে পাবেন P V C false ceiling, U V marble sheet, W P C louver, P V C channel, charcoal louver panel, U P V C window, U P V C modular kitchen, T V cabinet সহ আরো অনেক কিছু। আমাদের সমস্ত পণ্যই জলে বা ঘুণে নষ্ট হয় না। ড্যাম্প ওয়ালের একমাত্র বিকল্প হলো পিভিসি, যা টিনের বাড়ি থেকে শুরু করে ছাদের বাড়ি সব জায়গাতেই ব্যবহার করা যায়। আর দাম একেবারেই সাধ্যের মধ্যে, মাত্র সাত হাজার ফল সিলিং শুরু, আট হাজার টাকায় টিভি ক্যাবিনেট শুরু, পঁচিশ হাজার টাকায় মডিউলার কিচেন। তাহলে দেরি কেন? আজই ঘুরে যান আমাদের শোরুমে এবং আপনার স্বপ্নের ঘরকে দিন নতুন রূপ। এছাড়াও সমস্ত মেটেরিয়াল হোলসেল বিক্রয় করা হয়। নতুন ব্যবসা শুরু করার জন্য আজই যোগাযোগ করুন। ঠিকানা মঙ্গলবাড়ি মহানন্দা ব্রিজের কাছে, মালদা। যোগাযোগ nine four three four eight six four zero one five. J R Enterprise, আপনার ঘরের সৌন্দর্যের বিশ্বস্ত নাম।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন eight nine zero six four three zero seven two zero এই নম্বরে।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক, ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এ এস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ eight nine four seven eight five six four zero six, nine six one four five six seven seven nine three. নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।